সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনে যখন মোহাম্মদ উপাধিটা আমরা দেখি সেটি থাকে চলমান। ইতিহাসের যখন আমরা মোহাম্মদ নামক কাউকে দেখি তখন তাকে মরে যেতে দেখি, তার ছেলে মেয়ে, তার স্ত্রী পুত্র পরিজন সব কিছু রয়েছে। কিন্তু কোরআনের মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি, যে কেউ ধারণ করতে পারে। তবে যে ধারণ করতে চায় তাকে কোরআনের পাঁচটি দাবি সেটি প্রথমে ফুলফিল করতে হবে। ১ নম্বর দাবি, কোরআনকে 100% মানতে হবে। ২ নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে। ৩ নম্বর দাবি, মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। ৪ নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। ৫ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। অন্যথায় কেউ মুহাম্মাদুর রসুলুল্লাহ হতে পারবে না। এবং ইতিহাসের যে সমস্ত লোকেরা মনে করে চলেছেন যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম হলেন আখিরি নবী, আখিরি রসুল, তাদের জানা উচিত এই কোরআনের ৫৭ নম্বর সূরা আল হাদিদ এই ৩ নম্বর আয়াতে আল্লাহ নিজের জন্য বলছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, আল্লাহ হলেন আউয়াল এবং আখির। তো আখির শব্দটা আল্লাহ তাআলার জন্য, আউয়াল শব্দটি আল্লাহ তাআলার জন্য। এটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে যারা ফিট করবে তারা ইবলিস এবং শয়তান মানুষ হবে। আর যারা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মনে করবে তারা ভুরুনের শিকার হয়ে আছে। ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৪০ নম্বর আয়াতে বলা আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, কিন্তু আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল নবীদের বিশেষ খবরদাতা যারা, তাদের সিলমোহর। তো সিলমোহর কখনো কারোর বাবা দাদা নানা পর নানা হয় না। আর এই মোহাম্মদ, এই রাসূল, এই দুটি উপাধি। তো আপনি যখন কোরআনের পাঁচটি দাবি মেনে মোহাম্মদ হবেন তখন আপনার উপরে নাজিল হবে কোরআন থেকে, অনুনাজ্জিলু মিনাল কোরআন, ১৭ নম্বর সূরা বানী ইসরাইলের ৮২ নম্বর আয়াত। আর ৪৭ নম্বর সূরা মুহাম্মাদের ২ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। তো মুহাম্মদ উপাধি আপনি যখন ধারণ করবেন তখন এই কোরআন থেকে আপনার উপরে নাজিল হবে, এই হক থেকে আপনার উপরে নাজিল হবে।
অন্যথায় কোনো ব্যক্তির নাম যদি মোহাম্মদ তার ফ্যামিলির কেউ রাখে, তাই বলে কিন্তু সে মোহাম্মদুর রসুলুল্লাহ হয়ে যায় না। এটি সবসময় আমাদের মনে রাখতে হবে। আশা করি আপনারা এই তিনটি আয়াতের দৃষ্টিতে কিছুটা হলেও বুঝতে পেরেছেন। মনে রাখবেন, মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনে রয়েছে আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সৌদি আরবের ইতিহাসে রয়েছে। যেমন আজ জীবিত একজন সে দেশে রয়েছে রাষ্ট্রপ্রধান ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। ঠিক অতীতে একজন ছিল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যেটি আমরা ইতিহাস থেকে পড়ি। তাই বলে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কখনো মোহাম্মদুর রসুলুল্লাহ ছিল না, হতেও পারে না।